মরিচ কত?
মরিচ আজকে একশো ষাট টাকা কিনছি, দুশো টাকা বিক্রি করতেছি।
একশো ষাট টাকা কিনেছেন, বিক্রি হচ্ছে কত?
দুশো টাকা বেচতে, দুশো টাকা।
এটা কি মানে চল্লিশ টাকা বেশি হয়ে যাচ্ছে না লাভ? আপনাকে চল্লিশ টাকা কেজিতে লাভ করা যাবে না তো, কমতে হবে আরো।
ঠিক আছে।
পেঁয়াজ কিনেছেন কোত্থেকে?
শ্যামবাজার থেকে
ও, আপনি শ্যামবাজার থেকে কিনেছেন।
কিনেছিলাম ছয় টাকা আটানা, একশো ছয় টাকা আটানা,
একশো ছয় টাকা আটানা। আচ্ছা, আর ইয়ে বিক্রি করছেন কত এখন?
বিক্রি করছি পাঁচশো ষাট পঞ্চাশ, একশো দশ টাকা।
দশ টাকা, তাহলে চার টাকা। আপনি তো পাইকারি বিক্রি করছেন তাই না?
হ্যাঁ,
আপনার এলসিটার দাম কত?
আচ্ছা,
এলসি আসলে এক একটার এক এক দাম, কেনা বেশি, কেনা আমাদের একশো টাকা কেনা, কিন্তু বাজার একটু কমেছে, আগের থেকে একটু কমেছে।
কিন্তু শ্যামবাজারে তো আমরা গতকাল দেখলাম।
শ্যামবাজার আমরা আজকেও ফোন দিয়েছি, বিরানব্বই তিরানব্বই টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমরা এর আগে কিনে এনেছিলাম আটানব্বই টাকা, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু শ্যামবাজারে কালকে মনিটরিং টিম কিন্তু দেখেছে যে বিরানব্বই টাকা।
কমেছে, আমরা তো আগের মাল বিক্রি করতে পারছি না, এখন আমরা কমেই বিক্রি করছি।
দেশি পেঁয়াজটাও দেশি পেঁয়াজটাও কিন্তু তিরানব্বই টাকা সর্বোচ্চ।
ওটা ফরিদপুরের, হ্যাঁ ঠিক আছে। আমি কিনেছি রাজশাহীটা,
আচ্ছা, রাজশাহীর।
রাজশাহীটাও তো দেখলাম।
এই যে এই পেঁয়াজটাই দামই কেনা, কিন্তু সাইজ করার কারণে আপনার নব্বই টাকা বিক্রি করছি ইন্ডিয়ান পেঁয়াজে।
আপনার কাছ থেকে খুচরা বাজার কোথায় যায়?
আমার এখান থেকে এক একজনের খাবারের কাছে চলে যায়, যাদের বাসায় চলে যায়, কিংবা ওই যে মুদি দোকানে চলে যায়, এলাকা ভিত্তিক কিছু, এই এলাকা ভিত্তিক এই এলাকার ভিতরে।
সেটাই, মুদি দোকানটা কোন এলাকার? শুধু এই এলাকায়।
হ্যাঁ।
মরিচ কত?
মরিচ আজকে একশো ষাট টাকা কিনছি, দুশো টাকা বিক্রি করতেছি।
একশো ষাট টাকা কিনেছেন, কোত্থেকে?
আর যাত্রাবাড়ি আড়তে
আড়ত থেকে। কখন কিনেছেন টাইমটা বলতে পারবেন?
সকালবেলা
তাহলে একশো ষাট টাকা কেজি কিনেছেন, বিক্রি হচ্ছে কত?
দুশো টাকা বেচতে, দুশো টাকা।
এটা কি মানে চল্লিশ টাকা বেশি হয়ে যাচ্ছে না লাভ?
আপনি তো এখান থেকে
না, কালকে বেচছি তিনশো টাকা কেজি, কালকে তিনশো বিশ টাকা কিনছি।
না না, কিন্তু আপনার তো খরচ নাই, আনতে কি খরচ আছে? আপনি তো একই জায়গায় বসতেছেন না।
মরিচে আপনি অনেক ঘাটতি আছে, পাঁচ কেজি কিনলে তিন দুই কেজি ফালাই দেওয়া লাগে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনারা তো মরিচ বেছে বিক্রি করেন না, বেছে বিক্রি করেন?
না, এই এক এক পাল্লা এক পাল্লা।
একটা জিনিস বোঝেন, আমরা যখন মরিচ কিনি আমরা আড়াইশো গ্রাম আধা কেজি কিনি সবাই, তাই না?
হ্যাঁ
আমরা কি মরিচ কোনোদিন বেছে কিনি? কিনি না, আপনারা যেমন দেন তেমনই কিন্তু কিনি।
ঠিক আছে,
তাহলে আপনি যদি আড়ত থেকে এখানে যদি চল্লিশ টাকা লাভ করতে চান, তাহলে যিনি আপনার এখান থেকে নিবে পাইকারি মোহাম্মদপুর বাজার অথবা উত্তরা অথবা আপনার কারণ বাজার, আরো অনেক বেশি হয়ে যাবে না? আপনাকে চল্লিশ টাকা কেজিতে লাভ করা যাবে না তো, কমতে হবে আরো।
ঠিক আছে, আরো কম করে তো লাভে মাল বেশি না।
তাহলে বলেন এখন কত বেচবেন, বলেন, বলেন আমাকে।
হ্যাঁ
বিশ টাকার বেশি পার্থক্য করবেন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কত টাকা বলেন সঠিকভাবে?
একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি বিক্রি করছেন, কেউ যদি আড়াইশো গ্রাম নিতে চায়
আড়াইশো গ্রাম নিলে পাঁচচল্লিশ টাকা,
তখন কি বাড়ায় দেন একটু?
একটু বাড়াই দেয় পাঁচ টাকা মিল করে দিই, পঞ্চাশ টাকা করে, চল্লিশ টাকা করে বেচি।
আপনি কিনেছেন কত দিয়ে?
আমি একশো ষাট টাকা করে কিনছি।
একশো ষাট টাকা কিনে একশো বিশে বিক্রি, একশো আশিতে বিক্রি করছেন।
একশো আশি টাকা।
আপনি জিনিস নিয়ে আসেন কোথা থেকে?
আবার আমি ডিম হচ্ছে ডিমের ব্যাপারই আছে, আমাদের ডিম দিয়ে যায়। এরপরে হচ্ছে আলু যাত্রাবাড়ি আড়ত থেকে আনি, হ্যাঁ, পেঁয়াজ আড়ত থেকে আনি।
আচ্ছা,
আর আদারওয়াইজ যেগুলি আছে, যেমন আপনার এই কোম্পানি যেগুলি, এগুলি কোম্পানি অর্ডার কাটে, অর্ডার কাটা মাল ডেলিভারি দিয়ে যায়।
না, আমি খোলা পণ্যের কথা বলছি আর কি। চাল টাল এগুলো কোথা থেকে নিয়ে আস?
চাল হচ্ছে আপনার এই আমাদের এখান থেকে আনি, আড়তে আড়তে যারা পাইকারি বিক্রি করে তাদের।
উম ডিম কত করে বিক্রি করছেন? ডিম
ডিম আজকের বাজার হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডজন, পঞ্চাশ টাকা হালি
একশো পঞ্চাশ টাকা ডজন।
ডজন, পঞ্চাশ টাকা হালি পরে।
আচ্ছা, আর আলু, পেঁয়াজ, আলুর দাম?
পেঁয়াজ হচ্ছে পেঁয়াজ হচ্ছে একশো দশ টাকা, আলু পঞ্চান্ন টাকা।
আলু পঞ্চান্ন।
জি, আলু কিন্তু যাত্রাবাড়ি থেকে,
আলু কিনেছেন কোথা থেকে? কত দিয়ে কিনেছেন?
যাত্রাবাড়ি থেকে তিপ্পান্ন টাকা কিনা হচ্ছে আমার আলু।
ও,
যদিও আজকে আমার আলু আজকে দুই দিন কিনা নাই, আগের কিনা আলুও প্রায় শেষ, ওটাও শেষ।
হুম।
তো আমরা চেষ্টা করতেছি আলু, এটা হচ্ছে কিং পেঁয়াজ, এটা একটা ওই আরেকটা, দুই রকমের পেঁয়াজ আছে হাইব্রিড।
আর পেঁয়াজটা তো এটা কি? হুম, পেঁয়াজটা কিনেছেন কোথা থেকে?
হুম, পেঁয়াজ কত?
ওই যাত্রাবাড়ি থেকে।
যাত্রাবাড়ি থেকে, আমরা যাত্রাবাড়ি থেকেই আনি।
পেঁয়াজের দাম?
আসলে আলু পেঁয়াজ এখানে নিচে জায়গা দিলে দেখা যাবে না দেখে।
না, কিন্তু আপনি যেটা করবেন, মূল্য তালিকাটা আর একটু বড় করবেন প্রয়োজনে। খোলা পণ্যের সবেরই দাম আপনার এখানে লিখতে হবে, আলু এবং ডিম।
আমাদের এখানে তো ম্যাক্সিমাম জিনিসের দাম দেখা যাচ্ছে, আমরা সংযোজন করবো আরো, যেহেতু আলু পেঁয়াজটা খুব রানিং একটা জিনিস, অবশ্যই সংযোজন করে দেবো।
হুম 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 আলু এবং পেঁয়াজের দামটা এর মধ্যে লিখে রাখবেন।
পেঁয়াজ।